নবম শ্রেণীর ভূগোল দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এমসিকিউর একটা রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে এমসিকিউর সমাধান করব। K T K T P P high school H S. দেখো ফার্স্টের দিকে সুচার লাইন কোন পাত সীমানা অঞ্চলে দেখা যায়? তোমরা করবে অভিসারী পাত সীমানা অঞ্চলে সুচার লাইন লক্ষ্য করা যায়। প্রদত্ত কোন পর্বতটি অপরগুলি থেকে পৃথক? ভালো করে অপশানগুলো দেখো, আরাবল্লী, ইউরাল, অ্যাপালেশিয়ান, হিমালয়। আরাবল্লী, ইউরাল আর অ্যাপালেশিয়ান এই তিনটি হচ্ছে প্রাচীন ভঙ্গিল পর্বত, আর হিমালয় হচ্ছে নবীনতম ভঙ্গিল পর্বত। এখানে পৃথক হচ্ছে হিমালয়। এক ঘন্টায় পৃথিবী তার পরিধি কত ডিগ্রি? এক ঘন্টা হচ্ছে পনেরো ডিগ্রি দ্রাঘিমা অতিক্রম করে। ক্রোনোমিটারে যখন দুপুর বারোটা বাজে তখন ভারতের প্রমাণ সময়, ক্রোনোমিটার মানে গ্রিনিচের সময় নির্ধারণ সাড়ে পাঁচ ঘন্টা এগিয়ে, তাহলে দুপুর বারোটার সাড়ে সাড়ে পাঁচ ঘন্টা এগিয়ে বিকেল পাঁচটা তিরিশ মিনিট, পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা হচ্ছে এগিয়ে ভারতবর্ষ আমাদের। নগ্নিভবন কোন কোন প্রক্রিয়ায় সম্মিলিত রূপ? দেখো ক্ষয়ীভবন আবহবিকার না, ক্ষয়ীভবন পুঞ্জিত ক্ষয় না, পুঞ্জিত ক্ষয় আবহবিকার না, শেষেরটা আবহবিকার, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবন হচ্ছে এই তিনটের মিলিত রূপ হচ্ছে নগ্নিভবন। ফালুট ও সবরগাম সিংহজ্যোতি অবস্থিত যে শৈলশিরা সেটা হচ্ছে তোমার সিঙ্গলীলা শৈলশিরায় হচ্ছে ফালুট ও সবরগাম অবস্থিত। পলাশ শিমুল গাছ মূলত জন্মায় পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে। কোথায় আছে দেখো ডি অপশানটা, মালভূমি অঞ্চলে। তারপরে শুদ্ধ অশুদ্ধ বা ঠিক ভুল নির্ণয় করতে বলেছে। বীরভূমের মামা ভাগ্নে পাহাড় একটি মোনাডনক, প্রথমেরটা হচ্ছে তোমার সত্য। একই দ্রাঘিমা রেখার উপর অবস্থিত একই দিনে সর্বত্র সমান সূর্যকিরণ পড়বে, ভুল। নিরক্ষরেখা থেকে শূন্যস্থান কলকাতার কৌণিক দূরত্ব কত? বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট, এটা তোমার উত্তর কলকাতার। তারপর C A C O three H two C O three এটাকে তোমার সমান সি এ ব্র্যাকেট দিয়ে এইচ সিও থ্রি তার হোল টু, এটা হচ্ছে সমান, ঠিক আছে। এবার বাম স্তম্ভের সাথে খ এবং ক খ স্তম্ভ দেখো, টর, টর হচ্ছে তোমার উপগোলাকার, আবহবিকার, পেডিমেন্ট হচ্ছে ক্ষয়কার্য। তারপরে দু একটি কট শব্দে উত্তর দাও, কেলেঘাই ও কংসাবতী নদীর মিলিত নাম হচ্ছে হলদি। আর বাঁধগুলি সচল আছে যে পরিচলন স্রোতের কারণে, সেই পরিচলন স্রোতের ব্যাখ্যা দেন কে? আর্থার হোমস বা আর্থার হোমস।
হয়কা ম দন্তস্ব, আর্থার হোমস। এবার দু নম্বরগুলো একবার দেখে নাও, আর তিন নম্বরগুলো আর পাঁচ নম্বরগুলো।